রুখে দাও, ট্যাক্স ভ্যাট বাড়ানোর সিদ্ধান্ত আত্মঘাতী ও প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। জনতার অধিকার পার্টি পিআরপি সভাপতি উপস্থিত, সমাজ কল্যাণ পরিষদ কেন্দ্রীয় প্রেসিডেন্ট গিয়াসউদ্দিন ভুবন ভাই উপস্থিত, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের কেন্দ্রীয় প্রেসিডেন্ট রকিবুল ইসলাম জীবন ভাই উপস্থিত, আরও নেতৃবৃন্দ, সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আজকে এই ট্যাক্স ভ্যাট বিভিন্ন খাদ্যদ্রব্যের উপরে যেভাবে বর্তমান তত্ত্বাবধায়ক এই অন্তর্বর্তীকালীন সরকার বাড়িয়েছে, এতে এমনিতে মানুষের উপরে মানুষ সাধারণ মানুষ চলাফেরা খাদ্যদ্রব্যের যে দাম তাতে মানুষের নাভিশ্বাস উঠে গেছে। এই পর্যায়ে আবার নতুন করে ট্যাক্স ভ্যাট বিভিন্নভাবে বিভিন্ন দ্রব্যের উপর বাড়ানো, এটা কিন্তু জনগণের উপর একটা জুলুম হয়ে গেছে। আমি মনে করি অতি অতি সত্ত্বে।